আজ বিকেলে একটু ছাদে গেলাম একটা কন্টেন্ট বানানোর জন্য, কিন্তু মনটা খুব খারাপ ছিল। ভাবলাম কি করব, কিছুই তো ভালো লাগতেছে না। তারপর কতক্ষণ ছাদে একটু ঘোরাঘুরি করলাম। তারপর চিন্তা করতে লাগলাম কি করব কি করব। কতক্ষণ পর ভাবলাম একটু বাইরে বের হই। রাস্তায় গিয়ে দেখলাম মুড়ি বানাচ্ছে, তো সেখান থেকে কিছু মুড়ি কিনলাম। তারপর গাড়িতে উঠে চলে গেলাম কোনাপাড়ার দিকে। নৌকাতে উঠে একটু আনন্দ করলাম।
ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গেল, তাই বাসার দিকে চলে যাবে এখন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমি বেশি কথা বলতে পারি না, সেজন্য আমার ভিডিও ভয়েসও বেশিটা ভালো হয় না। তো সবাই ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।